এত কষ্ট হচ্ছে কেন? আগুন, আগুন, আল্লাহ আল্লাহ, আমি কি করেছি? আমি দুনিয়াতে আমি দুনিয়াতে কোরআনের হাফেজ ছিলাম, সে সত্ত্বেও আমার এত কষ্ট হচ্ছে কেন?
আসসালামু আলাইকুম। কি ব্যাপার হাফেজ সাহেব, কেমন আছেন? মাদ্রাসা তো পরশু দিন খোলা, তো সব বাচ্চাদের বাসায় যোগাযোগ করে সবাইকে সময় মতো সময় মতন আসতে বলিয়েন, তারা যেন সময় মতন আসতে পারে। আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। কি ব্যাপার বাবা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বাবা তাহলে তো আমাদের মাদ্রাসা পরশু দিন খোলা, হ্যাঁ তুমি সময় মতন আসিও।
জি
আর তোমাদের বাসার পাশে যে নাজমুল, নাজমুলের সঙ্গে কি তোমার দেখা সাক্ষাৎ হয়েছে? ওকে একটু বলিয়ে তাড়াতাড়ি সবাই সময় মতন পৌঁছে এসো।
জি ইনশাল্লাহ, আমি তো সময় মতো যাব। আর নাজমুলের সাথে দেখা হয়েছিল একটু আগে, তো ওর যে অবস্থা বলতেও লজ্জা লাগে।
হুম, হুজুরের কাছে এত লজ্জা কিসের? কি হয়েছে বলো দেখি।
আচ্ছা শোনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে নাজমুল, তোর এই অবস্থা কে?
আমার আবার কি অবস্থা?
মাদ্রাসা ছুটি দেওয়ার পরে এইভাবে প্যান্ট শার্ট পরে ঘোরাফেরা করতেছিস, মাথায় টুপি নাই, কি অবস্থা? হুজুর এইভাবে দেখলে তো তোকে রাগ হবে। আর মাদ্রাসা ছুটি হওয়ার পরে তুই এইভাবে পরিবর্তন হয়ে গেছিস।
দেখ বন্ধু, আমি মাদ্রাসা থেকে ছুটিতে আসছি, আর আমার এই মাদ্রাসা পড়তে আর ভাল লাগে না। আমি স্কুলে পড়তে চাইছিলাম, কিন্তু আমার বাবা পড়তে দেয় নাই। আর আমি এই যে বলতেছি যে এই এই অবস্থা কেন, গেঞ্জি শার্ট এসব পরতে আমার ভাল লাগে, আর এই পাঞ্জাবি পায়জামা টুপি এসব পরতে আমার মোটেই ভাল লাগে না। আর দেখ, এই আমি মাদ্রাসা পড়তেছি, এটা আমার বাবার জেদের জন্য। আর মাদ্রাসা পড়ে কি হবে? মাদ্রাসা পড়ে তো কিছু হবে না। ওই মসজিদের মুয়াজ্জিনগিরি করে খাবো, এই মানুষের বাড়ি মিলাদ পড়াবো, দুই পাঁচ টাকা দিবে, এসে এসব দ্বারা আমার হবে না।
দেখ নাজমুল, তুই যেভাবে চলাফেরা করতেছিস এটা কিন্তু আসলে ঠিক না। মাদ্রাসার লাইন এটা কিন্তু একটা শান্তির লাইন। দেখ তুই কিন্তু দুনিয়ার মোহের মধ্যে পড়ে গেছিস, এখান থেকে ফিরে আয়, এটা কিন্তু ঠিক না আসলে।
আরে এই এত জ্ঞান দিচ্ছিস কেন? আমার হিসাব কি তুই পরকালে দিবি? আমার হিসাব আমি দিব। এত তোর তো জ্ঞান দেওয়া দরকার নাই, যা এখান থেকে যা। যত সব।
ঠিক আছে থাক।
কি বলো বাবা, নাজমুলের এই অবস্থা?
জি হুজুর, আপনি ঠিকই শুনেছেন, ওর এই অবস্থা।
কি বলো, ওর এই অবস্থা? ও তো অনেক ভালো ছাত্র, আর মাদ্রাসার মধ্যে তো অনেক আমল করে, অনেক সুন্দর ছাত্র, সবারই সঙ্গে ভালো ব্যবহার। এত সুন্দর ছাত্র বাসা যাওয়ার পর হয়তো শয়তান তার ধোঁকা দিতে দিতে এই সমস্যাগুলো তৈরি করছে। আর ওর ওক নিয়ে তো ওর বাবার অনেক স্বপ্ন যে হাফেজ হবে, আলেম হবে, ওর বাবা জানাজার নামাজ পড়াবে, এই রকম স্বপ্ন তার বাবার। এইরকম তার অবস্থা। আর সামনে তো আমরা ও পাগড়ি দেবো, কারণ ওর পঁচিশ পঁচিশ পারা চলতেছে আর পাঁচ পারা বাকি আছে, সামনে তো আমরা পাগড়ি দেবো, তাতেই এই অবস্থা, এত শয়তান ওকে ধোকা দিচ্ছে। আচ্ছা বাবা, তুমি চিন্তা করো না, আমি ওর বাসায় এখনই যাইতেছি, ওর বাবার সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবা, তাহলে তুমি এখন বাসায় চলে যাও, সময় মতন মাদ্রাসায় চলে আসিও, আর সময় নষ্ট করা যাবে না, সঠিকভাবে লেখাপড়া করতে হবে। হ্যাঁ, তুমি এখন বাসায় চলে যাও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, নাজমুলের মতো ছাত্র এমন হওয়ার তোর কথা না, এত সুন্দর ছাত্র, এত সুন্দর আমল আখলাক, কেমন হলো কেন? হয়তো শয়তানের ধোকায় পড়ছে, তো এই জন্য এই অবস্থা। দেখি ওর বাবার সঙ্গে কথা বলে দেখি কি সমস্যা, বাসায় আছে কিনা একটু ফোন দিয়ে দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কোথায় আছেন এখন? ও আপনি উপরে, আপনার সঙ্গে একটু কথা ছিল, যদি নিচে আসতেন। ও আচ্ছা, না না আমি উপরে যাইতে পারবো না, একটু ব্যস্ত আছি তো। তাহলে একটু নাজমুলকে নিচে পাঠায় দেন, একটু কথা বলি ওর সঙ্গে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি ব্যাপার নাজমুল, পালাইতেছো কেন? এদিকে শোনো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? ভালো আছো?
হুজুর ভালো আছেন তো? না এই তো।
তুমি ভালো আছো? আমি কি শুনলাম তোমার ব্যাপারে এগুলো?
কি কিছু না তো।
যা শুনছি তা কি সত্যি?
কি আবার শুনছেন হুজুর?
এই যে বললো যে Rion বললো তুমি নাকি প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াও, আবার তোমার নামাজের কোনো ইয়ে নাই, খবর নাই, কোরআন শরীফ তেলাওয়াত নাই, এগুলো আমি কি শুনতেছি?
না না হুজুর, সব এসব মিছে কথা।
তুমি এত সুন্দর ছাত্র, মাদ্রাসার মধ্যে সবাই তোমাকে নিয়ে গর্ব করে, বা তোমার বাবার অনেক স্বপ্ন তোমাকে নিয়ে, তোমার এগুলো কি হবে?
না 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 হুজুর, এসব মিথ্যা কথা হুজুর।
তাহলে কি Rion আমাকে মিথ্যে কথা বললো?
হ্যাঁ হ্যাঁ মিথ্যে কথাই বলছে। আমি তো পাঞ্জাবি পায়জামা পরি বেড়াই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তাহলে তোমার এই অবস্থা কেন? আমি তো দেখতেছি তুমি প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াইতেছো, তাহলে আমাকে দেখে তুমি দৌড় দিলে কেন পিছন দিকে, সেটা বলো।
ওই এখনই গোসল দিলাম, তাই পাঞ্জাবি পায়জামা ভিজা তো।
এটা কি তোমার সত্য কথা তুমি বলতেছো?
সত্য কথাই বলতেছি হুজুর।
শোনো বাবা, আমি তোমাকে কি বলি, মনোযোগ দিয়ে একটু শোনো।
হ্যাঁ জি বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আর তুমি মাদ্রাসা পড়তেছো, কোরআন শিক্ষা অর্জন করতেছো, তোমার মতো সম্মান আল্লাহ তাআলার কাছে কারো নেই, বুঝতে পারছো? আর আল্লাহ তাআলার কোরআন শরীফ যারা পড়ে মুখস্থ করে, আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান করেন, মানুষ তাদেরকেও সম্মান করেন। তোমার আর পাঁচ পারা বাকি আছে, পাঁচ পারা শেষ হলে তুমি একজন হাফেজ হবা। তোমার বাবার অনেক স্বপ্ন তোমাকে হাফেজ বানানোর, তাহলে তোমার বাবার স্বপ্নও পূরণ হবে তোমাকে নিয়ে। এখন যদি তুমি এরকম করো, শয়তানের পরিচালনায় পড়ে দুই একদিন ছুটির মধ্যে আসছো, এজন্য শয়তান তোমাকে ধরছে, শয়তানের পথে চলতেছো, তাহলে এতদিন মাদ্রাসায় পড়ে কি হলো তোমার? দেখো বাবা, আর পাঁচ পারা আছে, তুমি শেষ করো, আল্লাহ তোমাকে অনেক সম্মান করবেন এবং তোমার ভিতরে আল্লাহ তাআলার কোরআন শরীফ থাকবে, মানুষ তোমাকে হাফেজ বলবে, তোমার বাবাকে হাফেজের বাবা বলবে। কি এটা কি তুমি চাও না?
হুজুর আমি সব বুঝতে পারছি। আপনি যে বললেন এই পাঁচ পারা বাকি আছে, আমি পাঁচ পারাও মুখস্থ করব। পাঁচ পারা মুখস্থ করব মূলত হচ্ছে আমার বাবার স্বপ্ন পূরণের জন্য, যে আমি একজন হাফেজ হই। কিন্তু আমি হাফেজ হব ঠিকই, এই পাঞ্জাবি পায়জামা পরে এই হুজুর বেশে আমি বেড়াতে পারবো না। আর আমি এই হাফেজ আমি কি করব? এই একটা মাদ্রাসার শিক্ষক হব। শিক্ষক হয়ে আপনি কয় টাকা বেতন পান? পাঁচ হাজার, সাত হাজার, তাও তো মানুষের বাড়ি থেকে ভিক্ষা করে আনে আপনাকে দিতে হয়।
তুমি ছোট মুখে অনেক বড় কথা বলতেছো, বুঝতে পারছো? তুমি আমাকে অপমান করতেছো। আর এই পৃথিবীর মধ্যে অনেক হাফেজ আছে, অনেক।
আরে হুজুর আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
শোনো আমি কি বলি, পৃথিবীর মধ্যে অনেক হাফেজ আছে, আল্লাহ তাআলা তাকে সুন্দরভাবে চালাইতেছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করতেছে। এই কম হাদিয়ে নিয়ে আল্লাহ তাআলা ওই হাদিয়ার মধ্যে রহমত বরকত দিয়ে আল্লাহ তাআলা সুন্দরভাবে হাফেজ আলেমদেরকে চালাইতেছে। অল্প টাকার মধ্যে, হালাল টাকার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছে। আর তুমি এসব কি করতেছো, আমাকে অপমান করতেছো এই বিষয়গুলো নিয়ে?
হুজুর আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, যান তো এখান থেকে। ফাউল হুজুর, যত আসছে জ্ঞান মাদ্রাসা।
ছেলেটা এত খারাপ হয়ে গেছে, এত ভালো ভদ্র ছিল, শয়তানের পরিচালনায় পড়ে এত খারাপ হয়েছে। ছি, আল্লাহ হেদায়েত দান করুক।
আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ, আমি আর খারাপ কাজ করবো না, আমাকে একটা বার সুযোগ দিন আল্লাহ, আমাকে একটা বার সুযোগ দিন, আমি পৃথিবী থেকে ভালো কাজ করতে চাই আল্লাহ।
তোর কোনো ক্ষমা নেই, কারণ তুই পৃথিবীতে দুনিয়ার মোহে পড়ে কোরআনকে ভুলে গেছিস। কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও কোরআন অনুযায়ী জীবন চালাসনি, এই জন্য তোর কবরে আযাব হচ্ছে, আর তোর শেষ ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।